আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসলে ঘাড়ে ব্যথায় ভোগে না এমন মানুষ কিন্তু আসলে হাতে গোনা আমরা বলবো। কারণ হচ্ছে আমাদের এখন এখন লাইফস্টাইল হচ্ছে গিয়া অনেকটা মানে বা অনেকটা বসা নির্ভর। দেখা যায় যে আমরা আমরা অনেক সময় বসে কম্পিউটার স্ক্রিনের সামনে কাজ করছি বা নিচের দিকে তাকিয়ে হয়তো আমরা হয়তো ফোন ইউজ করছি বা এভাবে আমরা হয়তো শুয়ে আমরা যখন টিভি দেখছি। সো আমাদের আমাদের আসলে কিন্তু ঘাড়ের যে মাংসপেশি এর মধ্যে কিন্তু একটা ইমব্যালেন্সের দেখা দেয়। যেমন আমরা যখন কম্পিউটার স্ক্রিনের সময় সামনে বসে কাজ করছি, আমাদের আমাদের যে মাসগুলো এটার মধ্যে কিন্তু কোনো ব্যালেন্সের জিনিসটা থাকছে না। তো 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 এইসব কারণে কিন্তু আসলে আসলে ঘাড়ে ব্যথা দেখা দেয়। এবং আমি আজকে আপনাদেরকে আসলে আপনি আপনার যদি এই ধরনের কাজ করে থাকেন বা আপনি যদি ঘাড়ে ব্যথায় ভুগে থাকেন, তো এটা থেকে বাঁচার জন্য একদম সিম্পল তিনটি এক্সারসাইজের কথা বলব। প্রথমত হচ্ছে আপনি রিল্যাক্সভাবে কোথাও বসবেন, বসে জাস্ট আপনার ঘাড়টা একটা সাইডে দিয়ে দিবেন এবং একটা হাত দিয়ে জাস্ট একটু পুশ করবেন এবং এবং এভাবে আপনি এভাবে আপনি টেন সেকেন্ড হোল্ড করবেন এবং হচ্ছে গিয়া প্রাথমিক পর্যায়ে আপনি আপনি প্রাথমিক পর্যায়ে আপনি তিন থেকে পাঁচবার করবেন এবং পরবর্তীতে এটা আস্তে আস্তে আরও বাড়াতে পারেন। এবং এটা শুধু এক সাইডে না, আপনি আপনি চাইলে দুই সাইডেও করতে পারেন। এটা গেল exercise number one. Exercise number two হচ্ছে আপনি একটা হাত এখানে দিবেন এবং আপনার ঘাড়টা স্ট্রেচ করবেন। এভাবে এভাবে আপনি টেন সেকেন্ড হোল্ড করবেন এবং একইভাবে আগের এক্সারসাইজটির মতো এটা তিন থেকে পাঁচবার করবেন এবং এবং এটিও ডান এবং ডান এবং বাম দুই পাশে আপনি করতে পারেন। এবং তিন নম্বর এক্সারসাইজটি হচ্ছে কি, আপনি এভাবে আপনার ঘাড়টি সামনে নেবেন এবং পিছনে নিয়ে আসবেন, চাপ দিবেন, আবার সামনে নিবে, আবার পিছনে নিয়ে আসবেন, চাপ দিবেন। প্রতিবারে এই এক্সারসাইজটি আপনি আপনি দশ থেকে পনেরো বার মতো করতে পারেন এবং দিনে দুই থেকে তিনবার মতো করতে পারেন। এবং আমরা আশাবাদী এবং এবং আমরা দেখেছি যে এই এক্সারসাইজগুলো ঘাড়ে ব্যথা রোগীদের ক্ষেত্রে অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করে।